সবাইকে সুস্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমাদের ক্লাসের বিষয় নির্ধারিত হয়েছে যে কোনো একটা Optative Sentence যদি ডিরেক্ট স্পিচে থাকে তবে কোন উপায় অবলম্বন করে তাকে ইনডিরেক্ট স্পিচে রূপান্তর করা যায়। তো ভিউয়ার্স, Narration কি সেটা আমরা সবাই জানি। Narration হলো উক্তি, অর্থাৎ কোনো বক্তার বক্তব্যকেই Narration বলে। তো ভিউয়ার্স, এই ন্যারেশনকে প্রধানত দুটো দুটো ভাগে ভাগ করা যায়, একটা হলো ডিরেক্ট স্পিচ, অন্যটা হলো ইনডিরেক্ট স্পিচ। তো ভিউয়ার্স, যখন কোনো বক্তার বক্তব্য অবিকৃতভাবে অবিকল তার মতো করেই প্রকাশ করা হয় তখন তাকে বলা হয় ডিরেক্ট স্পিচ, আর যখন কোনো বক্তার বক্তব্য পরিবর্তন করে বলা হয় তখন তাকে বলা হয় ইনডিরেক্ট স্পিচ। তো ভিউয়ার্স, আমরা আজকে শিখব কোনো একটা ডিরেক্ট স্পিচে যদি Optative Sentence থাকে তবে কিভাবে তাকে ইনডিরেক্ট স্পিচে রূপান্তর করা যায়। তো ভিউয়ার্স, তার আগে আমাদের একটু জেনে রাখতে হবে আসলে Optative Sentence কাকে বলে। তো ভিউয়ার্স, Optative Sentence হলো সেই সেন্টেন্সগুলো যে সেন্টেন্স দ্বারা মনের সাধারণ ইচ্ছা, অভিলাষ বা প্রার্থনা প্রকাশ পায়। তো ভিউয়ার্স, যদি কোনো একটা সেন্টেন্স অপটেটিভ হয় এবং সেটা যদি ডিরেক্ট স্পিচে থাকে তবে তাকে ইনডিরেক্ট স্পিচে রূপান্তর করার সময় তার স্ট্রাকচারটা দাঁড়ায় এমন: প্রথমে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট বসবে, তারপরে উইশড অথবা প্রেড বসবে, তারপর দ্যাট বসবে, তারপর রিপোর্টেড স্পিচের সাবজেক্ট বসবে, প্লাস একটা মে অথবা মাইট বসবে, প্লাস মূল ভার্ব থেকে শেষ পর্যন্ত বসে যাবে। তো ভিউয়ার্স, কথা হলো এখন যে কোথায় উইশড এবং কোথায় প্রেড বসবে। তো ভিউয়ার্স, যখন সেই Optative Sentence দ্বারা মনের সাধারণ ইচ্ছা বা অভিলাষ প্রকাশ পাবে তখন রিপোর্টিং ভার্বের যে সাবজেক্ট ঠিক তারপরে উইশড বসবে, আর যখন সেই Optative Sentence দ্বারা কোনো প্রার্থনা বোঝাবে বা আশীর্বাদ বোঝাবে তখন সেখানে সাবজেক্টের পরে প্রেড বসবে। তো ভিউয়ার্স, আমি এখানে কিছু এক্সাম্পল লিখে রেখেছি। তো এখন আমরা এই এক্সাম্পলগুলোকে ডিরেক্ট থেকে ইনডিরেক্ট স্পিচে রূপান্তর করব। ভিউয়ার্স, লক্ষ্য করুন, আমাদের প্রথম এক্সাম্পলটা হলো ফাদার সেইড টু মি, বাবা আমাকে বলল, you may pass the examination, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হও। তো ভিউয়ার্স, এখানে আসলে বাবা আমাকে বলল যে তুমি পরীক্ষায় উত্তীর্ণ হও, তার মানে এটা কিন্তু একটা আশীর্বাদ সূচক বাক্য, অর্থাৎ বাবা আমাকে আশীর্বাদ করলো বা বাবা আমার জন্য প্রার্থনা করলো যেন আমি পরীক্ষায় পাশ করি। তো ভিউয়ার্স, প্রথমে আমাদের নিয়ম অনুযায়ী প্রথমে এই যে আমাদের রিপোর্টিং ভার্ব, এই রিপোর্টিং ভার্বের সাবজেক্টটা বসিয়ে দিতে হবে। তো এখানে রিপোর্টিং ভার্বের সাবজেক্টটা হলো ফাদার, ভিউয়ার্স, এখন আমাদের একটা wish অথবা প্রেড, তো যেহেতু এটা প্রার্থনামূলক বাক্য তো অবশ্যই আমাদের এখানে প্রেড নিতে হবে। ফাদার প্রেড, নিয়ম অনুযায়ী আমাদের একটা দ্যাট বসাতে হবে, ফাদার প্রেড that. তো ভিউয়ার্স, এখন এই যে রিপোর্টেড স্পিচের সাবজেক্ট, সেই সাবজেক্টটা বসাতে হবে। তো ভিউয়ার্স, এখানে রিপোর্টেড যে স্পিচ এর সাবজেক্টটাকে আমরা লক্ষ্য করি, you may pass the examination, অর্থাৎ তুমি পরীক্ষায় পাশ করো। তো এখানে রিপোর্টেড স্পিচের সাবজেক্ট হলো ইউ। তো ভিউয়ার্স, রিপোর্টেড স্পিচে যদি সেকেন্ড পারসন থাকে তবে আমাদের এখানে রিপোর্টিং ভার্বের অবজেক্ট দেখে প্রোনাউন নিতে হয়। তো এখানে আমাদের রিপোর্টিং ভার্বের অবজেক্টটা হলো মি। তো ভিউয়ার্স, এই যে মি, মি এর সাবজেক্টিভ ফর্মটা এখানে আমাদের বসাতে হবে, অর্থাৎ ফাদার প্রেড that I. তো ভিউয়ার্স, এখানে রিপোর্টেড স্পিচের সাবজেক্টের পরে আমাদের মে অথবা মাইট বসাতে হবে, অর্থাৎ সেই সেন্টেন্সটা যদি প্রেজেন্ট টেন্স হয় তাহলে মে এবং পাস্ট টেন্স হলে মাইট। তো আমাদের এখানে সেন্টেন্সটা পাস্ট টেন্সে আছে, তো অবভিয়াসলি আমাদের এখানে মাইট ব্যবহার করতে হবে। তো viewers, father prayed that I might, এখন যে আমাদের নিয়ম ছিল অর্থাৎ এই যে মূল ভার্ব থেকে শেষ অবধি বসিয়ে দিতে হবে, father prayed that I might pass the examination. তো ভিউয়ার্স, আমাদের ইনভার্টেড কমাগুলো উঠে গেল এবং আমরা শেষে ফুল স্টপ দিলাম। তো ভিউয়ার্স, আমরা পুরো সেন্টেন্সটা আর একবার লক্ষ্য করি। ফাদার সেইড টু মি, বাবা আমাকে বলল, you may pass the examination, অর্থাৎ তুমি পরীক্ষায় পাশ করো। তো ভিউয়ার্স, এই সেন্টেন্সটার ইনডিরেক্ট হবে ফাদার প্রেড that, বাবা এটা প্রার্থনা করলো, I might pass the examination, অর্থাৎ আমি যেন পরীক্ষাতে পাশ করি। তো ভিউয়ার্স, আমরা সেকেন্ড এক্সাম্পল দেখব। ভিউয়ার্স লক্ষ্য করুন, Mother said to her daughter, অর্থাৎ মা তার কন্যাকে বলল, may you have a male child, অর্থাৎ তুমি একটা পুত্র সন্তান লাভ করো। তো ভিউয়ার্স, এখানে কথা হলো এই যে মা যে কথাটা বলল, এই কথাটা কিন্তু একটা মনের ইচ্ছা বা অভিলাষ। তো যখন ইচ্ছা বা অভিলাষ থাকে তখন সেন্টেন্সটা কেমন হয়? তো ভিউয়ার্স, প্রথমে এই যে রিপোর্টিং ভার্ব, এই রিপোর্টিং ভার্বের সাবজেক্ট বসে দিতে হবে, অর্থাৎ মাদার। তো ভিউয়ার্স, এখন আমাদের নিয়ম অনুযায়ী একটা উইশড, অর্থাৎ এটা যেহেতু একটা ইচ্ছা বা অভিলাষ সূচক বাক্য, তো অবশ্যই আমাদের উইশড ব্যবহার করতে হবে। তো মাদার উইশড, নিয়ম অনুযায়ী আমাদের একটা দ্যাট বসবে।
Mother wished that. এখন কথা হলো এই যে রিপোর্টেড স্পিচ, অর্থাৎ যে অংশটা ইনভার্টেড কমার মধ্যে ঘেরা থাকে সেই অংশটাকে রিপোর্টেড স্পিচ বলা হয় এবং এই যে বাইরের অংশ এটাকে রিপোর্টিং স্পিচ বলা হয়। তো ভিউয়ার্স, এখন আমাদের রিপোর্টেড স্পিচের সাবজেক্টটা বসাতে হবে। তো ভিউয়ার্স, এখানে রিপোর্টেড স্পিচের সাবজেক্টটা হলো ইউ। তো you second person হলে আমাদের এই যে রিপোর্টিং ভার্ব, এই রিপোর্টিং ভার্বের অবজেক্ট বসাতে হবে। তো এখানে রিপোর্টিং ভার্বের অবজেক্টটা হলো হার ডটার। তো mother wish that her daughter. Viewers, তারপর নিয়ম অনুযায়ী আমাদের মে অথবা মাইট বসাতে হবে। তো ভিউয়ার্স, এই সেন্টেন্সটা যেহেতু পাস্ট টেন্সে আছে, তো অবভিয়াসলি আমাদের এখানে মাইট বসাতে হবে। Mother wish that her daughter might. তারপর যে নিয়ম ছিল যে ভার্বের মূল ভার্ব থেকে শেষ পর্যন্ত, ভিউয়ার্স তো এখানে মূল ভার্ব এই যে have, have a male child, এখান থেকে শেষ অবধি বসিয়ে দিতে হবে যে mother wish that her daughter might have a male child, অর্থাৎ মা এটা ইচ্ছা করলো যে তার কন্যা একটা পুত্র সন্তান লাভ করুক। তো ভিউয়ার্স, আমরা শেষের এক্সাম্পলটা দেখি। He said, সে বলল, লং লিভ our president, অর্থাৎ আমাদের প্রেসিডেন্ট দীর্ঘজীবী হোক। তো ভিউয়ার্স, এটাও কিন্তু একটা মনের ইচ্ছা বা অভিলাষ। তো ভিউয়ার্স, এই সেন্টেন্সটাকে আমরা প্রথমে রিপোর্টিং ভার্বের সাবজেক্টটাকে বসিয়ে দিব। তো হি উইশড, নিয়ম অনুযায়ী একটা দ্যাট বসবে, হি উইশড that. তো ভিউয়ার্স, এখন এই যে আওয়ার প্রেসিডেন্ট, এই আওয়ার প্রেসিডেন্ট অর্থাৎ আমাদের প্রেসিডেন্ট। তো ভিউয়ার্স, এখানে আওয়ার প্রেসিডেন্টটা হবে দেয়ার প্রেসিডেন্ট। তো ভিউয়ার্স, যেহেতু এখানে আওয়ার থাকলে আমাদের যে অবজেক্ট, অর্থাৎ এখানে আওয়ার থাকলে অর্থাৎ ফার্স্ট পারসন থাকলে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট দেখতে হয়। তো তো ভিউয়ার্স, প্রেসিডেন্ট তো তার একার না, তো সবার, ওই কারণে এখানে কিন্তু প্রোনাউন দেয়ার ব্যবহার করতে হবে। He wished that their president. তো ভিউয়ার্স, আমাদের নিয়ম অনুযায়ী মে অথবা মাইট ব্যবহার করতে হবে। তো যেহেতু এই অংশটা পাস্ট টেন্সে আছে, তো অবভিয়াসলি এখানে আমাদের মাইট ব্যবহার করতে হবে। He wished that their he wished that their president might live long, অর্থাৎ সে ইচ্ছা করলো যে তাদের প্রেসিডেন্ট বা তাদের রাষ্ট্রপতি দীর্ঘজীবী হোক। এই ছিল আমাদের Optative Sentence এর ডিরেক্ট থেকে ইনডিরেক্ট স্পিচের রূপান্তর। আমরা দেখলাম যদি কোনো সেন্টেন্স অপটেটিভ হয় এবং সেটা যদি মনের ইচ্ছা অভিলাষ বা সাধারণ বাসনা প্রকাশ করে, তখন তাকে ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করার স্ট্রাকচারটা হলো প্রথমে রিপোর্টিং ভার্বে সাবজেক্ট বসবে, তারপর উইশড বসবে, তারপর দ্যাট, তারপর রিপোর্টেড স্পিচের সাবজেক্ট প্লাস মে অথবা মাইট প্লাস রিপোর্টেড স্পিচের মূল ভার্ব থেকে শেষ পর্যন্ত বসবে। আর সেই সেন্টেন্সটা যদি কোনো প্রার্থনা বোঝায় তখন রিপোর্টিং ভার্বের সাবজেক্ট, ঠিক তারপর একটা প্রেড এবং তারপর that plus reported স্পিচের সাবজেক্ট এবং তারপরে মে অথবা মাইট এবং রিপোর্টেড স্পিচ এর যে মূল ভার্ব সেই ভার্ব থেকে শেষ পর্যন্ত বসে যাবে। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনি যদি আমার চ্যানেলটি নতুন দেখে থাকেন তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এ পর্যন্ত, সামনে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।